স্বামী স্ত্রীর মিলনের ফলে একটা বাচ্চা পৃথিবীর আলো দেখে। যে কোনো বিবাহিত দম্পতির কাছে বাচ্চা জন্ম দেওয়া সবচেয়ে সেরা মুহূর্তের মধ্যে একটি। একটি বাচ্চা 10 মাস 10 দিন মায়ের গর্ভে বড় হয়ে পৃথিবীর মুখ দেখে। স্বাভাবিকভাবে একজন মহিলা গড়ে প্রায় 15টি বাচ্চার জন্ম দিতে পারে। আবার একজন পুরুষ 50 বছর বয়স পর্যন্ত অনায়াসেই বাবা হতে পারে, কিন্তু এরপরে তার শুক্রাণুর ক্ষমতা আস্তে আস্তে কমতে থাকে। বাংলাদেশে একটা স্লোগান প্রচলিত রয়েছে, দুটি বাচ্চার বেশি নয়, একটি হলে ভালো হয়। আবার চীনে একটি মাত্র বাচ্চা বাধ্যতামূলক। তবে আমাদের পৃথিবীতে এমন কিছু মানুষ রয়েছে যারা অনেকবার বাবা হওয়ার এবং মাতৃত্বের স্বাদ গ্রহণ করেছে। এক ব্যক্তি তো এমনও আছে যিনি কিনা 1171 জন সন্তানের বাবা, আর এগুলো সব তার নিজের সন্তান। ভাইরে ভাই, এ তো দেখি পুরো একটা দেশ বানায় ফেলছে। হ্যাঁ, এমন এমন সব শক্তিশালী বাবাদের খোঁজ আজকের ভিডিওতে আপনাদেরকে জানানো হবে। Number 1, Moulay Ismails. Moulay Ismails 1672 সাল থেকে 1727 সাল পর্যন্ত মরক্কোর একজন দুর্ধর্ষ শাসক ছিলেন, আর তার সন্তান ছিল 1171 জন। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। তার সন্তান দিয়ে চাইলেই যে কোনো ছোটখাটো একটা ফ্যাক্টরি চালাতে পারতেন। তবে আপনাদের মাথায় হয়তো প্রশ্ন জেগেছে, কি করে একজন মায়ের থেকে এতগুলো সন্তান হতে পারে? আপনাদেরকে জানিয়ে রাখছি, একজন মহিলা তার জীবনের অর্ধেক সময় পর্যন্ত খুব ভালোভাবেই বাচ্চা জন্ম দিতে পারে। এক নারী স্বাভাবিকভাবে 15 বার গর্ভবতী হতে পারে, কিন্তু মোলে ইসমাইলসের এমন কোনো সুপার হিউম্যান বউ ছিল না। এই রাজা শত শত মেয়ের সাথে রাত কাটিয়েছেন, যার ফলে প্রত্যেকজনের গর্ভে সন্তান এসেছে এবং সে এভাবেই মোট 1171 জন সন্তানের বাবা হয়েছে। ইসমাইলের যদিও 4টা বউ ছিল, কিন্তু তার মনোরঞ্জনের জন্য ছিল শত শত নারী। ইসমাইল সেসব নারীদের সাথে শারীরিক সম্পর্ক গড়ে তুলত, যার ফলে তারা সবাই গর্ভবতী হয়ে যেত এবং বাচ্চা জন্ম দিত। স্বাভাবিকভাবে 50 বছর পর একজন পুরুষের বাবা হওয়ার ক্ষমতা 38% পর্যন্ত কমে যায় একজন 30 বছরের পুরুষের তুলনায়। যখন ইসমাইলের বয়স 57 বছর, তখন সব মিলিয়ে তার 1171 জন বাচ্চা ছিল। Number 2, Genghis Khan. Genghis Khan মঙ্গোলীয় রাজ্যের একজন কুখ্যাত রাজা ছিলেন। তিনি 40 মিলিয়ন মানুষ হত্যা করার পেছনে দায়ী ছিলেন। চেঙ্গিস খান জোর করে অনেক দেশের রাজ্য দখল করে নিত। এত মানুষ মারলেও সে কিন্তু 1 থেকে 2000 সন্তান জন্ম দিয়েছিল। যেহেতু সে অনেক বেশি কুখ্যাত এবং ক্ষমতাশালী ছিল, সেজন্য একের পর এক রাজ্য সে দখল করতে থাকে। হত্যা, লুটপাট, ধর্ষণ এগুলো তার নিত্যনৈমিত্তিক ব্যাপার ছিল। তার ধর্ষণের ফসল হিসেবে 1 থেকে 2000 সন্তানের জন্ম হয়। ভাবতে পারছেন, এমন বজ্জাত এক লোক দুনিয়ায় এমন কোনো খারাপ কাজ ছিল না যেটা সে বাদ রেখে দিয়েছিল।
Number 3, doctor Chan Mohammad. আপনারা এখন স্ক্রিনে যেই বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছেন, হয়তো ভাবছেন এটা কোনো খেলার মাঠ কিংবা এই বাচ্চাগুলো কোনো মহল্লার ছেলে মেয়ে, কিন্তু না, আপনি ভুল ভাবছেন। এই সবগুলো বাচ্চা পাকিস্তানের চান মোহাম্মদ নামের এক ব্যক্তির। তার একটা দুটো নয়, বরং 35টি বাচ্চা রয়েছে। চান মোহাম্মদের 3টি স্ত্রী রয়েছে। তবে আপনি জেনে অবাক হবেন যে এই ব্যক্তির বিয়ে করা এবং বাচ্চা জন্ম দেওয়া যেন একটা নেশা হয়ে দাঁড়িয়েছে। সে চতুর্থ বিয়ে করার জন্য উঠে পড়ে লেগেছে, সেজন্য মেয়েও দেখছে। যখন সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করে, তার উত্তর ছিল, আমি আরও সন্তানের বাবা হতে চাই।
मेरा तो प्रोग्राम है अभी चौथे शादी का, पर फज़ल खुदा कोई अच्छी से लड़की मिल जाए, कोई अच्छी ख़ानदान वाले, कोई अच्छी दीनदार वाले लोग मिल जाएं।
তার 19টি মেয়ে এবং 14 জন ছেলে রয়েছে। 43 বছর বয়সে চান মোহাম্মদ বলে যে আমার দ্রুতই 100 সন্তান হয়ে যাবে। ভাই রে ভাই, একটা দুটো সন্তান লালন পালন করতে যেখানে মানুষের জান বের হয়ে যায়, সেখানে এই ব্যাটা সেঞ্চুরি করতে চাইছে। Number 4, Jonathan Jacob Miser. কোনো একটা সময় ছিল সন্তান জন্মগ্রহণ করার জন্য অবশ্যই একজন পুরুষ এবং স্ত্রীকে শারীরিক সম্পর্ক করতে হতো, কিন্তু বিজ্ঞানের অগ্রগতির কারণে এখন শারীরিক সম্পর্ক ছাড়াও সন্তান জন্ম দেওয়া সম্ভব। আর এটা সম্ভব হয়েছে শুধুমাত্র স্পার্ম ডোনেট করার মাধ্যমে। নেদারল্যান্ডে এমন এক ব্যক্তি রয়েছে যেই ব্যক্তি প্রায় 200 সন্তানের বাবা। এতক্ষণ আপনাদের সবচেয়ে বেশি সন্তানের বাবাদের কথা জানিয়েছি, যাদের বেশিরভাগই নানা ধরনের ধর্ষণ এবং অনেকগুলো বউয়ের মাধ্যমে বাচ্চা জন্ম দিয়েছে। কিন্তু এই ব্যক্তি শুধুমাত্র তার শুক্রাণু দান করে 200টিরও বেশি সন্তানের বাবা হয়েছেন। আর এই সবকিছুই সম্ভব হয়েছে শুধুমাত্র বিজ্ঞানের উন্নতির কারণে। এই পয়েন্টটি দেখার সময় কার কার ভিকি ডোনার মুভিটির কথা মনে পড়ে গেছে। নাম্বার 5, অগাস্টাস। 1800 সাল থেকে অগাস্টাস ছিলেন পোল্যান্ডের একজন শক্তিশালী রাজা। তার বউয়ের সাথে লং ডিস্টেন্স রিলেশনশিপ ছিল তার। তো তাই বলে কি সে চুপ করে বসে থাকবে বলে আপনার মনে হয়? আপনি জেনে অবাক হবেন যে এই ব্যক্তির 370 জন সন্তান ছিল। রাজা হওয়ার কারণে নিজের ইচ্ছে মতো তার রাজ্যের যে কোনো নারীর সাথে শারীরিক সম্পর্ক গড়ে তুলতে পারত সে। এর ফলশ্রুতিতে যেখানে সেখানে মেয়েরা গর্ভবতী হয়ে যেত, আর এভাবেই সে মোট 370টি সন্তানের বাবা হয়ে গিয়েছিল। নাম্বার 6, জিওনা। ভারতের মিজোরাম অঞ্চলে জিওনা নামের 67 বছরের এক ব্যক্তি 94টি সন্তান রয়েছে। আপনি হয়তো খুব বেশি অবাক হচ্ছেন, ভাই রে ভাই, এতগুলো সন্তান কেমনে হয় একজন মানুষের? তবে আপনাদেরকে জানিয়ে রাখছি যে তার টোটাল 39টি স্ত্রীও আছে। বর্তমান পৃথিবীর বেঁচে থাকা সবচেয়ে বড় পরিবারের খেতাব বলতে গেলে তারাই ধারণ করে আছে। আর এই ব্যক্তির 94টি সন্তান, 14 জন পুত্রবধূ এবং 40 জন নাতি নাতনিও রয়েছে। আর এতজন মানুষ একটা বিল্ডিং এ সবাই মিলে বসবাস করে। 181 জন ফ্যামিলি মেম্বারের খাবার তৈরির জন্য প্রতিদিন 50 কেজি চাল এবং 70 কেজি মাংসের প্রয়োজন পড়ে। বলতে গেলে সবসময় তাদের বাড়িতে একটা উৎসব যেন লেগেই থাকে। তারা সবাই একসাথে নাচ গান করে, খেলাধুলা করে দিব্যি জীবন কাটিয়ে দিচ্ছে।
নাম্বার 7, ফিওডোর ভেসিলিয়েভ এবং তার প্রথম পত্নী। এই পৃথিবীতে একজন ব্যক্তি একটিমাত্র স্ত্রীর মাধ্যমে সর্বোচ্চ 69টি সন্তানের বাবা হয়েছেন। 19 শতকে গিনিস বুকে রাশিয়ার মিসেস ফেডোর ভাসিলিয়েভ সবচেয়ে বেশি সন্তান জন্ম দিয়ে বিশ্ব রেকর্ড করেছিলেন। তিনি 69টি সন্তান জন্ম দিয়েছিলেন। তার 16টি যমজ বাচ্চা ছিল এবং 7বার ওই মহিলাটি একসাথে 3টি করে বাচ্চা জন্ম দেয় এবং 4বার 4টি করে বাচ্চা জন্ম দেয়। তার এতগুলো সন্তান হয়েছিল 1725 থেকে 1765 সালে শুধুমাত্র 27 বার গর্ভবতী হওয়ার কারণে। এছাড়া ওই ব্যক্তির অন্যান্য স্ত্রীদের সন্তান মিলিয়ে তিনি মোট 87টি সন্তানের বাবা ছিলেন। ভাবতে পারছেন, মানুষের শখ বলিহারি। নাম্বার 8, সবুজা। সোয়াজিল্যান্ড দেশের প্যারামাউন্ট ছিলেন সবুজা 2। যখন তার বয়স মাত্র 4 বছর তখন তার বাবা মারা যায়। 1921 সালে সে ওই দেশের রাজা নির্বাচিত হয়। মূলত তখন ওই দেশে অনেক গোত্র প্রথা প্রচলিত ছিল। আপনি জেনে অবাক হবেন যে সবুজা সর্বমোট 210টি সন্তানের বাবা ছিলেন, আর এই ব্যক্তির সব মিলিয়ে 70টি স্ত্রী ছিল। মূলত প্রথা চালু রাখার জন্য সে তার বংশবৃদ্ধি করেছে। সে মনে করত সে যখন মারা যাবে তার পরবর্তীতে তার বংশধরেরা যেন এই পৃথিবীতে তার নাম উজ্জ্বল করে রাখে, সেজন্য সে এতগুলো সন্তানের পিতা হন। মানুষের যে কত ধরনের ইচ্ছে থাকতে পারে সেটা আপনার আমার কল্পনারও বাইরে। নাম্বার 9, মোহাম্মদ বেলো আবু বকর। তিনি হচ্ছেন নাইজেরিয়ার একজন অধিবাসী। তার ডাকনাম মাসাবা। সে 1924 সালে জন্মগ্রহণ করে এবং 2017 সালে মারা যায়। তবে তিনি যেই কীর্তি পৃথিবীতে স্থাপন করে গেছেন তা আসলেই চিন্তার বিষয়। আপনি জেনে অবাক হবেন যে এই ব্যক্তির মোট 203টি সন্তানের বাবা ছিলেন, আর এই মহাশয় 10-20টা না বরং সর্বমোট 120টি বিয়ে করেছিলেন। তবে আরও অবাক করা তথ্য হচ্ছে 2008 সালে এই ব্যক্তির ডিভোর্স দেওয়ার কারণে জেলে পর্যন্ত গিয়েছে। আপনি জেনে আরও অবাক হবেন যে তার বড় ছেলের বয়সের তুলনায় তার ছোট মেয়েকেই বড় ছেলের সাথে বিয়ে দেওয়া যেত। তবে এতগুলো বাচ্চা জন্ম দিলেও আল জাজিরার এক প্রতিবেদনে তার ছেলে মেয়ে এবং স্ত্রীরা তাকে ভালো মানুষ হিসেবেই ব্যাখ্যা করেছেন। নাম্বার 10, দাদ মোহাম্মদ। সংযুক্ত আরব আমিরাতে দাদ মোহাম্মদ নামক এক ব্যক্তি রয়েছে যার কিনা 84টি সন্তান রয়েছে। হ্যাঁ, স্ক্রিনে আপনারা এখন যেই ব্যক্তিটিকে দেখতে পাচ্ছেন এই ব্যক্তির নাম দাদ মোহাম্মদ। একজন জার্নালিস্ট যখন তাকে জিজ্ঞেস করে আপনার কতগুলো সন্তান আছে, তখন সে বলে যে আমার টোটাল 84টি সন্তান আছে। তবে আপনাদের মাথায় হয়তো ঘোরপাক খাচ্ছে ব্যাপারটা, তাহলে আসলে তার বউ কয়টা, তাই না? তবে জানিয়ে রাখি উনার মোট 17টি বউ আছে। সাংবাদিক যখন বলে তার মাত্র একটি বউ রয়েছে, তখন দাদ মোহাম্মদ হাসতে থাকে। বর্তমানে তার 4টি বউ রয়েছে এবং তাদের মোট 25টি সন্তান আছে। বাকি সন্তানগুলো মূলত তার আগের বউগুলোর ছিল। সাংবাদিক যখন তাকে জিজ্ঞেস করে আপনি কি আপনার সব সন্তানের নাম জানেন, তখন দাদ মোহাম্মদ বলে আমি সবার নাম জানি না, তবে দেখলে চিনতে পারবো। ভাবতে পারছেন, একজন বাবাই তার সন্তানদের নাম জানে না।
তবে যাই হোক, বর্তমানে আমাদের পৃথিবীতে যেমনভাবে জনসংখ্যা বাড়ছে, তার ফলে আমাদের পৃথিবী আসলেই বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। হয়তো আমরা খুব ভালোভাবে জীবনযাপন করে যেতে পারবো, কিন্তু একবার যুক্তি দিয়ে ভাবুন তো, হাজার হাজার বছর পর আমাদের যেই নতুন প্রজন্ম আমরা রেখে যাব তাদের অবস্থাটা কেমন হবে? সন্তান জন্ম দেওয়া খুব গর্বের কোনো কাজ নয়, বরং সেই সন্তানকে মানুষের মতো মানুষ করাই কঠিনতম কাজ। বহুবিবাহ এবং অনেকগুলো সন্তান, এগুলো আসলে কখনোই আমাদের সমাজে শান্তি বয়ে আনতে পারে না। তাই আমাদের সবকিছুরই একটি লিমিট থাকা দরকার। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিক পাইয়ের প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।